সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু সাইদ ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রয়েছে এবং সেগুলোকে ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে আবু সাইদ ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সবার দেওয়া ইনশাল্লাহ ভালো,
আর বরাবর মতো প্রশ্ন একটা আপনার কাছে যে খামার বর্তমান কি অবস্থা,
ইনশাল্লাহ মোটামুটি ভালো ভাইজান।
ভালো আছে নাকি?
জি জি জি।
আজকে সংগ্রহ কত ভাই?
আজকে বাইশ পিস।
বাইশ পিস সংগ্রহ।
জি
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এগুলো কি সব ক্রস জাতের?
হ্যাঁ, ক্রস জাতের হলেও হাই কোয়ালিটির ক্রস, সব সবগুলাই হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা, আজকে কিন্তু আশা করি আমি দেখতে পাচ্ছি সবগুলো হাই কোয়ালিটি ক্রস।
জি জি জি।
তো ভাই মোটামুটি দামে দর কেমন আছে এবার?
দামে দরে আছে মোটামুটি, দেখা যাচ্ছে আপনার আট থেকে শুরু মোটামুটি পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আছে।
পয়সা পর্যন্ত আছে গড়ে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো সংগ্রহ কত পিস বললেন ভাই?
বাইশ পিস।
বাইশ পিস।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো দশটা দেখে ভাই এবং তার সম্পর্কে জানি। তো আবু সাইদ ভাই, আজকে কি আমরা দুই বাচ্চা ছাগল দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাই, যে এই দুটাতেই প্রথম শুরু করেছি।
আচ্ছা, প্রথম অবস্থায় ছাগল দুটো বর্ণনা দেন, কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি আর তোতার ক্রস।
জি, যৌন পাই তোতার সংমিশ্রণের ক্রস।
তবে জি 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 মোটামুটি জি, এটাও জি জি জি, এটা তবে তোতার পার্সেন্ট খুবই ভালো।
আচ্ছা, মুখে অ্যাঙ্গেল আছে না? আচ্ছা, এটা এটাও দুইটা কিন্তু সেম সেম জাতের। এটা আমার তোতা পার্সেন্ট বেশি আছে।
গোলার ঝোলটা দেখেন সেই, এই বাচ্চাটা হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক ঝুল আছে মোটামুটি। এটা কিন্তু আপনার আর কোয়ালিটি ভালো। বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
জি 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 জি। এগুলা তিন মাস।
তিন মাস করে। আচ্ছা, দুটো বাচ্চা, দুটো কি এক মায়ের ভাই?
জি না, আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্যটা বলার জন্য।
জি জি জি, দুইটাই আলাদা আলাদা মায়ের, দুইটাই খাসি।
তো এটা কি খাসি বাড়ি ভাই? দুইটাই খাসি। আচ্ছা, এটা কিন্তু একটু কম বয়সী, তবে কিন্তু শারীরিক গ্রোথ বেশ ভালো।
জি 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 জি
আচ্ছা, দুটো বাচ্চা সেম কালার ভাই দুই পাশে?
জি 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 জি, সেম কালার, দুইটাই সেম কালার ভাইজান।
এটা একটু ঘুরা দেন দেখি। সেম কালার। আচ্ছা আচ্ছা, এটাও তো মনে হয় সেম কালারই।
যে এটাও সেম কালার,
দুইটা বাচ্চা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। তো ভাই যেহেতু আপনি বরাবর ছাগল দেখার সুবিধার্থে জোড়া জোড়া ধরেন, আজকে সেই উদ্দেশ্যে ধরা, দাম দর কি একসাথে চাচ্ছেন ভাই?
দুইটাই সেম কালার। জি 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 হ্যাঁ, দুইটা একসঙ্গে বলে দিই।
আচ্ছা, কেমন চাও ঘরে?
চাচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো।
জি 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 জি, দাম দর করলে সীমিত কিছু কমে আসবে, সীমিত পর্যায়ে।
দামাদামি কি ভাই অপশন আছে এখানে? দাম দর করলে সীমিত কমে আসবে। তো ভাই কিন্তু বরাবর সীমিত লাভেই।
তবে হাই কোয়ালিটির বাচ্চা বুঝলেন, দেখেন গোলার ঝোল টোল আর মুখটা দেখেন, সেই বাচ্চা।
জি জি জি। আচ্ছা, মোটামুটি দামটাও সামঞ্জস্যের মধ্যে রয়েছে। প্রিন্ট না, এটা হচ্ছে প্রিন্ট, আর এটা কিন্তু আপনার সাদা এবং বাদামি বর্ণের শোভ আছে।
জি জি জি
তো সেক্ষেত্রে যারা শৌখিন লোক রয়েছেন অনায়াসে কিনতে পারবেন এবং দাম দর করে অপশন আছে।
জি জি জি
সাহিদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
এটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি, তবে হাই ফিট ক্রস বুঝলেন, একে সেই।
আচ্ছা, মানে একবারে হাই কোয়ালিটি ক্রস।
জি জি জি, হাই ফিট ক্রস।
আচ্ছা আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে না? হুম হুম, অনেক সুন্দর কালার কিন্তু।
জি, এরম বাচ্চা দেখাই যান, এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি না পাটি ভাই? খাসির বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, একবারে নাদুর সুন্দর বাচ্চা।
জি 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 জি,
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা চার মাস মোটামুটি, দুই চার দিন কম বেশি চার মাস।
চার মাস। চার মাস, তবে দুই দিন কম বেশি হতে পারে। খাসি বাচ্চা হেভি গ্রোথফুল বাচ্চা কিন্তু, দেখেন যেমন কোয়ালিটি তেমন কিন্তু কালার।
জি জি, এরকম গলার ঝোল টোল খুব ভালো। একটা মায়ের একটাই বাচ্চা ছিল।
একটা মানে একটা বাচ্চা।
জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, এটা যেখানে গ্রোথ ভালো আসছে। এইটা
এটাও আলাদা মায়ের।
এটা আলাদা মায়ের। আচ্ছা, এটা হরিয়ানা তোতা সংমিশ্রণ না ভাই?
জি জি জি, এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস।
সরি সরি যমুনাবাড়ি। আচ্ছা আচ্ছা, হরিয়ানার মতো কান আসে না কিন্তু, হ্যাঁ কালারটা আসে।
না না না, যমুনাপাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস।
যমুনা পাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
জি, দুইটাই খাসি।
খাসি ভাইরা দুইটাই খাসি, দুইটা কিন্তু ভিন্ন মায়ের।
জি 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 জি, দুইটা আলাদা আলাদা মায়ের।
হ্যাঁ, দেখানোর সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
জি, যেহেতু দুই মায়ের দুইটা তো আলাদা আলাদা করে বলে দিই।
আচ্ছা, সিঙ্গেল দাম বলেন এটার।
এটা যদি কেউ নেয় আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আট হাজার পাঁচশো।
জি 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 জি, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
দাম দামি করা যায় ভাই? সীমিত আকারে দাম দর করা যাবে, ভালো বাচ্চা কিন্তু।
জি জি, সীমিত পর্যায়ে।
আচ্ছা ভাই, গত সপ্তাহ থেকে একটু রেট বেশি মনে হচ্ছে, এটার বিষয়টা
জি ভাইজান, যে এখন বর্তমান বাজার একটু বেশি ভাইজান, এই যে কুরবানি অনেকে বড় ছাগল সেল দিয়ে দেখা যাচ্ছে আবার কালেকশন করছে, এই জন্য একটু দাম বেশি আর কি।
বাজার বেশি কালেকশন করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমাদের যেমন মানে কালেকশন করতে পারি সেমন তেমন দামে বিক্রি করতে পারি।
সে অনুযায়ী দাম দর চাওয়া হয়। আচ্ছা, আর ভাই কিন্তু বরাবরই পাইকারি রেটে বিক্রি করে।
জি জি, আমাদের দেখা যাচ্ছে পাঁচশো সাতশো টাকা লাভ হলেই অনেক, পাঁচশো সাতশো টাকা লাভ হলেই দিয়ে দিই, এই কারণে যেরকম দামে।
ও আচ্ছা আচ্ছা, না আমার দর্শকদের কিন্তু বরাবর বলি যে সাহিদ ভাই কিন্তু পাইকারি রেটে বিক্রি করে। হ্যাঁ, এটা ভাই দাম কেমন চাচ্ছেন?
জি জি, চেষ্টা করি ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা,
বিক্রির জন্য দরদাম চা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার লেভেল।
জি পনেরো।
এখানে কি দাম দর করা যায় ভাই?
এটাও সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
সীমিত আকারে দাম দর করা যাবে। তো দুটো ছাগলের ক্ষেত্রে কিন্তু দাম দর করার অপশন আছে, যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে আলোচনা করে নেবেন।
জি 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 জি
সাহিদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি জি, ফ্রেশ তোতা ভাই।
আচ্ছা, ফ্রেশ তোতা অরিজিনাল? আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু।
এর মায়ের জন্ম ছিল হচ্ছে ইন্ডিয়ান, বুঝলেন, বাংলাদেশে এসে যে বাংলাদেশে এসে মানে বের হচ্ছে, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট।
ও মা ইন্ডিয়ান, এ জন্ম বাংলাদেশে। ও আচ্ছা আচ্ছা,
কিন্তু যে লোকটা মনে করেন যে যে লোকটা কিনছে ওই লোকটা বোকা, এই কারণে এটা মনে করেন খাসি করছে।
জি জি জি। কেন ভাই খাসি করছে?
যে যে এটা খাসির বাচ্চা।
আচ্ছা, ইন্নালিল্লাহ, আমি তো মনে করছি এটা পাঠা। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, অরিজিনাল তোতাপুরির বাচ্চা, সেটা আবার কিন্তু খাসি করছে।
না না, পাঠা না, খাসির বাচ্চা। জি জি জি
হ্যাঁ, আমার বিভিন্ন দর্শক আছেন যারা আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে ভাই অরিজিনাল তোতাপুরির খাসির বাচ্চা কোথায় পাবো?
যে এটা খাসি, এরকম খাসি তো পাওয়াই যায় না। জি জি
আবু সাইদ ভাই কিন্তু আজকের জন্য সে আপনাদের শুভাকাঙ্ক্ষী হয়ে যাচ্ছে।
জি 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 জি, এরকম ছাগল পাওয়াই যায় না।
তো ইনা অনায়াসে কিন্তু পাওয়া যায় না। জি জি জি, দুই পাশ সেম কালার ভাই?
জি জি জি, দুইটা সেম কালার।
দুই পাশ সেম কালার, বাঁকা চাপা।
জি, বাক্সাবা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তোতাপুরি পাঠার খাসির বাচ্চা, পাঠা না।
যে খাসির বাচ্চা, বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
আচ্ছা, বয়স কেমন চলে ভাইটা? সাড়ে তিন মাস।
জি জি,
আচ্ছা, এটা বিক্রি হতে ভাই দামটা কেমন চাওয়া?
বিক্রয়ের জন্য আঠাশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
বিক্রির জন্য দাম দর চাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো।
জি জি, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে কি ভাই দাম দর করা যাবে?
সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
সীমিত আকারে দাম দর করা যাবে।
জি জি জি, সীমিত পর্যায়ে।
আর অরিজিনাল ছাগল কিন্তু নিতে গেলে অনেকটা দাম লেগে যায়।
জি জি জি,
এটা যদি পাঠার বাচ্চা হতো তো সেক্ষেত্রে আপনাদের চল্লিশ পঁয়তাল্লিশ অনায়াসে লেগে যেত।
চল্লিশ প্লাস হতো, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার হতো।
তো সেক্ষেত্রে যারা গৃহস্থ যে কিনছিল সে আসলে একটু বোকা বোকা টাইপের, যার কারণে খাসি করছে।
আসলেই বোকা।
তবে সুবিধা, যারা খাসি পালন করতে চাচ্ছেন তো তবেই তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো যে দাম বলছে সেখানে দাম দর করার অপশন আছে, ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে দাম দর করতে পারবেন।
অবশ্যই অবশ্যই সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে। জি জি ভাই,
সাহিদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
এটা আপনার ওই শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, তবে তোতার পার্সেন্টটা বেশি এসেছে।
সে তোতার সংমিশ্রণে, তোতার পার্সেন্টটা বেশি আসছে। আচ্ছা আচ্ছা, খাসি না বাটি ভাই?
জি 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 জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা, আর এটা?
জি জি জি, এটাও।
এটা মেয়ে ছাগল, কোন জাতের ভাই?
জি জি জি, এটাও এটা যমুনাপাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস, এটাও মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে তোতা এবং সংমিশ্রণের ক্রস। আচ্ছা, এই ছাগলটা একটা বিশেষত্ব আছে, এই ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল, ছাগল বড় দুধ দেখেন।
জি জি, বিশাল চেয়ে বড়। জি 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 জি
সচরাচর কিন্তু এইসব মেয়ে ছাগলের পেট থেকে যখন প্রাপ্তবয়স্ক হবে বাচ্চা দিবে, ভালো মানে বাচ্চা আসে না ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
এই ছাগলটার বিশেষত্ব আছে ভাই, পা ধরেন দেখে,
ওই দিন তোলা দেখেন এখনই,
তোলা দেখেন, এখন কিন্তু তোলা অনেক বড়। হ্যাঁ, মানে এক কথা বলা যাবে যে দুধের ছাগল এটা।
ওই দেখেন। অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এর মায়ের আড়াই লিটারের মতো দুধ হয় এর মায়ের।
এর মায়ের আরেকটা দুধ হচ্ছে বর্তমানে কি একটা অবস্থা।
যে দুইটা বাচ্চা হয়েছিল সেই বাচ্চা।
আচ্ছা ভাই, এটার বর্তমানে বয়স কেমন চলে?
এটা বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস, একবার শক্তপোক্ত বাচ্চা না ভাই?
জি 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 জি।
আচ্ছা, আর এটার বয়স চার মাসে কিছুটা কম বেশি আছে।
এটা বয়স চার মাসের কিছু নিচে, সাড়ে তিন মাসের মতো।
আচ্ছা ধন্যবাদ।
জি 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 জি।
ধরছেন যেহেতু দৌড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি হয়?
হ্যাঁ একসঙ্গেই বিক্রি করবো, আলাদা করে নিলেও দিব যদিও।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন? দুইটা কিন্তু দুই মায়ের, হ্যাঁ তথ্য জানা দিই, দুইটা মিলে দাম দর চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি, দুইটা মিলে দাম চা দাম বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছি, বিয়াল্লিশ হাজার টাকা। জি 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 জি, অবশ্যই দাম দর করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে দাম দর করা যাবে? দাম দর করা যাবে। কেউ সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে এই বড়টা কেমন লাগবে?
যে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, এটার দাম বেশি লাগবে আর এটার দাম কম লাগবে।
আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে। জি, কম লাগবে। আচ্ছা, জোড়া দাম বলা হলো, সেখান থেকে কিন্তু জোড়া কিনলেও দাম দর কম হবে এবং সিঙ্গেল কিনলেও দাম দর করার অপশন আছে, একটু বেশি।
জি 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 জি, এটার দাম অনেকখানি কম হবে আর এটার দাম বেশি হবে।
আচ্ছা ঠিক আছে। আবু সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা বিটল আর তোতার সংমিশ্রণে ক্রস।
বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
জি জি জি, বিটল। কান দেখেন, সেই কান।
খাসি না বাড়ি ভাই? কানের দিক দিয়ে কিন্তু মাসলে অনেক গুড।
যে এটা খাসির বাচ্চা ভাইজান। যে যে খাসির বাচ্চা,
খাসির বাচ্চা না? আচ্ছা, এই আজকে ছাগল কিন্তু সবগুলোই হাই কোয়ালিটি ছাগল কালেকশন।
হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ দেখাই, এটা বডি সাইজ কিন্তু অনেক বড়, এই দেখেন
জি ভাই, বডি সে অনেক বড়, কান দেখেন একেবারে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির ছাগলের কোয়ালিটি অনুযায়ী আপনি দেখে বুঝতে পারছেন।
জি জি জি।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা বয়স চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি, চার মাসের আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, সাড়ে তিন মাসের বেশি, চার মাসের নিচে, এই আর কি। জি জি জি।
আর এটা তোতাপুরি, আচ্ছা ফ্রেশ তোতা না ক্রস এটা?
এটা তোতাপুরি ভাইজান। জি জি জি। এটা ফ্রেশ তো তাই, তবে একটু কষ আছে, হান্ড্রেড পার্সেন্ট না।
আচ্ছা আচ্ছা, একটু পার্সেন্ট কম আছে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট না, ওই ওটার মতো হতে হবে, ইন্ডিয়ান মা বাংলাদেশ জন্ম।
জি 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 জি।
দেখেন পাঁচ কিন্তু ভালো আছে, নিচে পাটি বাড়ানো আছে, অনেক নম্বর।
ইয়ে দেখেন, সে দেখেন অনেক নম্বর। তবে এটা কিন্তু পাঠার বাচ্চা ভাইজান।
পাঠার বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, ভালো গেট আপ।
জি, এটা পাঠার বাচ্চা। ব্রিডিং এর জন্য নিলে এরকম বাচ্চা রাখলে দেখা যাচ্ছে খামারের জন্য উপযুক্ত।
জি জি জি, এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের কাছাকাছি।
তিন মাস প্লাস। ও আচ্ছা আচ্ছা, একবার সবগুলো শক্তপোক্ত বাচ্চা।
জি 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 জি।
ভাই দরদাম কেমন চাচ্ছেন এই এক সিঙ্গেলটা?
এই পাঠার বাচ্চাটা এটা যদি না বাইশ হাজার পাঁচশো টাকা নেব।
জি জি, বাইশ হাজার পাঁচশো। আর খাসি বাচ্চাটা
জি, এই খাসির বাচ্চা নিলেও একই দাম।
সেম দাম।
জি, তবে এটা পাঁচশো টাকা কম নেব, বাইশ হাজার টাকা নেব।
আচ্ছা, তো সেক্ষেত্রে অনেক যেহেতু পাঁচশো কম নেওয়া যাবে না, যেহেতু একটা পাঠা একটা হচ্ছে খাসি, অনেকে আসলে লালন পালন করতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
জি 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 জি।
তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন চাবে ভাইয়া?
জোড়া নিলে আরও এক হাজার টাকা কম নেব।
জোড়া নিলে মোটের উপরে আরও কম আসবে। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল যে দামটা বলা হলো সে দুটা কিন্তু আপনার প্লাস মাইনাস করে ওখান থেকে এক হাজার টাকা কমে পাবেন।
জি, আরও এক হাজার টাকা কম নেব, তার চাইতেও আরও এক হাজার টাকা কম নেব। জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবু সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা যমুনাপাড়ি আর তোতার ক্রস।
যৌনপাই তোতার সংমিশ্রণে ক্রস এইটা।
যে ক্রস, তবে হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে কিন্তু মোটামুটি একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
ওই দেন ব্যান্ড দেখেন, তোতার পার্সেন্টটা খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা না পাটি ভাই?
জি, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে ছাগল।
জি জি জি।
আচ্ছা, আর এইটা?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা। এটা কোন জাতের ভাই?
জি, এটা বাঘা তোতাই বলে, যে বাক্সা ক্রস।
আচ্ছা, বাক্সা আছে। আচ্ছা, তবে ফুল বাক্সা না, সেমি বাক্সা।
জি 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 জি।
এটা বয়স কেমন চলে?
তবে এটা বয়সও একই, সেম বয়স।
একই। এটা মুখ ভালো আছে, এটা মুখের অ্যাঙ্গেল ভালো আছে।
জি জি, দুইটাই খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
এটা কি মেয়ে?
যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে। আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে যত হচ্ছে তো দুইটা কিন্তু দুই জাতের সংমিশ্রণে ক্রস।
জি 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 জি
হ্যাঁ ভাই, যেহেতু ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রির?
জি। হ্যাঁ, জোড়া যদি একসঙ্গে নেয় একসঙ্গে বিক্রি করে দেবো।
আচ্ছা, দাম দরটা একসঙ্গে বলেন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
বিক্রির জন্য দুইটা মিলে দাম দর চাচ্ছেন আট হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। জি জি, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, সীমিত টাকা দাম দর করলে কমে আসবে। হ্যাঁ, দুই পাশ থেকে দেখে দিই, এই পাশে দুইটা সেম কালার কিন্তু।
জি জি, অবশ্যই অবশ্যই। যে দুই পাশে একই।
হ্যাঁ, এটার সেম কালার দুই পাশে, এটা কিন্তু Same colour.
জি জি, দুই পাশে একই।
যারা আছেন যে শৌখিন লোক, তারা বাসা বাড়িতে লালন পালন করতে চাচ্ছেন ভালো মানে বাচ্চা, অনায়াসে সাইদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করার অপশন আছে।
জি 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 জি, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
জি জি জি। সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা তোতা যমুনাপাড়ির ক্রস।
তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
তবে তোতার পার্সেন্টটা খুব বেশি আসছে। ওই দেখেন দেখেন গোলার কাপড়ে টাপড়ে দেখেন সেই অ্যাঙ্গেল, দেখেন গোলার ইয়ে দেখেন সেই।
আচ্ছা, তোতা পার্সেন্ট না মুখে অ্যাঙ্গেল আছে, মানে এক কথা বলা যায় হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাসি না বাটি ভাইরা?
এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
জি জি জি,
বয়স কেমন চলে এটা?
বয়স চার মাস প্লাস, সাড়ে চার মাসের কাছাকাছি আর কি।
সাড়ে চার মাসের কাছাকাছি। একবারে বলা যায় যে শক্তপোক্ত বাচ্চা, ম্যাচুর বাচ্চা।
জি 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 জি, শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ, এটা কিন্তু বডি সব অনেক লম্বা।
জি জি জি, সে অনেক লম্বা, এরকম বাচ্চা সচরাচর খাসির বাচ্চা পাওয়াই যায় না।
এই পাশ থেকে দেখাই দেখলে বুঝতে পারবেন এটা গ্রোথফুল বাচ্চা, সিনা কিন্তু অনেক মোটা,
জি জি, আমার কাছে আজকে যেগুলো খাসির বাচ্চা আছে হাই কোয়ালিটির খাসির বাচ্চা মোটামুটি।
হাই কোয়ালিটির।
জি জি, সবই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শৌখিন লোক ছাড়া আসলে কিনা একটু মুশকিল। মানে কেন বললাম কেউ মাইন্ড করেন না, কারণ যারা অনেকে আছেন যে শৌখিনতা খাতিরে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
ভাই এটা বিক্রয়ের জন্য দাম কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো।
জি জি জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দামাদামি করা যাবে ভাই?
সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে, একেবারে সীমিত পর্যায়ে দাম দর করা যাবে।
আচ্ছা, সীমিত আকারে দাম দর করা যাবে ভাই, কিন্তু বরাবর সীমিত আকারে দাম দর করলে ওনার কাছ থেকে কম পাওয়া যায়।
জি জি জি, দুই পাশে একই কালার দেখেন।
দুই পাশে সেম কালার, ভালো কোয়ালিটির বাচ্চা। ভাই এটা মোটামুটি যদি লালন পালন করা যায় প্রাপ্তবয়স্ক হলে কেমন ওজন হবে?
জি, এটা আশা করা যায় একশো মানে প্লাস আসবে।
একশো প্লাস আসবে। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি দেখে সেটা মনে হচ্ছে
যে দেড় বছর লালন পালন করলে একশো প্লাস আসবে। আমি সচরাচর একশো প্লাস বলি না, তবে এই বাচ্চাটা একশো প্লাস আসবে ইনশাল্লাহ।
একশো প্লাস অনায়াসে আসবে। আমিও বুঝতে পারছি যে এটা যেমন মনে করেন যে গ্রোথ তেমন এটা হচ্ছে আপনার সেও, তো সে অনুযায়ী এটা প্রাপ্তবয়স্ক যদি ঠিকভাবে লালন পালন করা যায় ওরকম চলে আসবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। আউসাদ ভাই, আপনার কাছে বেশ বড় সড়ো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের বাচ্চা ভাই?
জি ভাই, জি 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 জি, এটা বিটল আর তোতার ক্রস, তবে তোতার পার্সেন্টটা হাই কোয়ালিটির পার্সেন্ট আছে।
বিটল তোতার সংমিশ্রণের ক্রস।
দেখেন ব্যান্ড দেখেন, ওই দেন ওই দেন দাঁতও বাড়া আছে, ওই দেখেন, দেখেন একবারে অরিজিনাল তোতার মতো।
আচ্ছা আচ্ছা, মুখের অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি যে বৈশিষ্ট্য সেটা কিন্তু এর মধ্যে আছে, আবার কিন্তু এর শারীরিক গঠন এবং যে বডি কালার সেটা দিয়ে কিন্তু বিটলের ক্রস।
জি জি জি, একেবারে ফুল বৈশিষ্ট্য।
আচ্ছা, তাই এক কথা বলা ধারণা করা যাচ্ছে তোতাপুরি এবং বিটল সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, এটা পাঠার বাচ্চা ভাইজান।
খাসি না বাটি ভাই? পাঠার বাচ্চা?
জি জি জি, পাঠার বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা।
জি জি, পাঠা।
বয়স কেমন চলে ভাইরা?
এটা বয়স মোটামুটি চার মাস প্লাস হয়েছে আর কি।
চার মাস প্লাস হয়েছে। আচ্ছা ভাই, একটা তথ্য জানাবেন, এই বাচ্চাটা কি একটা মানে একটাই ছিল?
জি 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 ভাই, যে একটা মারে একটাই ছিল, এই জন্য মানে এত গঠন ভালো।
শারীরিক গ্রোথ ভালো হয়েছে, হ্যাঁ অনেক বড়।
জি জি জি, গ্রোথ ভালো। দেখেন কত বড়, সে অনেক বড় ব্যান্ড দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে আর মাইক প্রজনন করা ছিল, যে এই কারণে মানে ব্যান্ডটা ভালো।
অনেকে আছেন কিন্তু ভালো মানের পাঠার বাচ্চা খোঁজেন। হ্যাঁ, ব্যান্ড মাসলে অনেক সুন্দর দেখলে বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি আসছে। আচ্ছা আচ্ছা, এই আপনি হিসাবে কি ক্রস না অরিজিনাল?
জি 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 জি, এটা ক্রসই। জি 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 জি, এটার দাম চাচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা।
ক্রসই, কেন যেহেতু বলছি দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে। হ্যাঁ ভাই, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো।
জি, সীমিত পর্যায়ে দাম দর করতে পারে, একেবারে সীমিত পর্যায়ে।
এখানে কি দামাদামি করার অপশন আছে? আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত আকারে খুব একটা বেশি বার্গেনিং করা যাবে না।
জি, না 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 না, দুই পাশে সেম কালার, সাদা ইয়ে আছে দুই পাশে।
আর দুই পাশে সেম কালার ভাই? সেম কালার, এই পাশে সাদা সোপ আছে কিন্তু। হ্যাঁ, বিটলে যেরকম থাকে সেরকম এর মধ্যে আছে বডি হিসাবে, আর মুখের দিক দিয়ে কিন্তু তোতাপুরি।
জি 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 জি, একেবারে তোতা।
আচ্ছা ঠিক আছে ভাই। তাওসাদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই তোতা শিরোহী সংমিশ্রণী ক্রস।
তোতা এবং শিরের সংমিশ্রণে ক্রস না?
জি জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি জি, তবে কালার মার্শাল্লাহ খুবই ভালো।
এটা বয়স মানে একটু কম, মাসলে অনেক কালারফুল।
জি জি, এটা তিন মাসের নিচে।
কান কি এর মধ্যে ঢুকে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কান ঢুকে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, কান ঢুকে গেছে, কান ঢুকে গেছে।
আচ্ছা, কান ঠিক আছে, আমি মনে করছিলাম কানে কোনো প্রবলেম আছে না কানে।
জি জি জি, না না প্রবলেম নাই।
আচ্ছা, ধন্যবাদ। এটা বয়স কেমন চলে ভাই?
এটা তিন মাসের একটু নিচে ভাইজান।
তিন মাসে একটু নিচে।
জি জি জি, এটা তিন মাস প্লাস।
আচ্ছা, আর এটা তিন মাস প্লাস, এটা একটু বড় হয়েছে।
জি জি জি, এটা খাসির বাচ্চা ভাই। জি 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 জি
খাসি, একটা পাঠি একটা খাসি না? আচ্ছা, যেহেতু ধোসেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি?
জি, জোড়া ধরে হলে একসঙ্গে জোড়াই বেচবো।
আচ্ছা, এই জোড়া দামটা কেমন চাও ভাইয়া?
জোড়া দাম চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চা দাম,
আচ্ছা আচ্ছা, মানে বিক্রির জন্য দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। জি অবশ্যই অবশ্যই দাম দর করতে পারবে, তবে এই বাচ্চাটার দাম অনেকখানি বেশি হবে আর মেয়ে বাচ্চাটার দাম একটু কম আসবে।
দাম দাম করা যাবে ভাই? আচ্ছা, দাম দর করা যাবে। দাম দর করলে মানে কমে আসবে না ভাই? একটু কম আসবে। তো গড়ে কিন্তু আপনারা যদি কিনতে চান তো সেক্ষেত্রে মোটামুটি গড়ে দুটো কিনলে দাম কমে আসবে অনেকটাই।
জি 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 গড়ে যদি একসঙ্গে দুইটা একসঙ্গে নেয় পঁচিশ হাজার টাকা দাম নেব।
পয়সা।
জি
আচ্ছা, এ নিচে দাম করা যাবে পঁচিশের নিচে সামথিং দাম।
পঁচিশের নিচে সামথিং কিছু কথা বলা যাবে।
আচ্ছা ভাই কিন্তু দাম ভেঙে দেয় না, দুইটা যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে দাম দর বলেছে পঁচিশ হাজার, তারপরে কিন্তু সেখান থেকে দাম দর করার কিছু অপশন আছে।
জি জি সামান্য কিছু অপশন রয়েছে।
আচ্ছা ঠিক আছে। সাহিদ ভাই, এ দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
যমুনাপাড়ি তোতার সংমিশ্রণ ক্রস।
জি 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 আর এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা আচ্ছা, আর এটা হরিয়ানা ক্রস। আচ্ছা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আপনি কিন্তু ছাগলের জাত সম্পর্কে বুঝে গেছেন।
জি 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 জি
হ্যাঁ, খাসি ভাই এটা?
জি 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 জাত সম্পর্কে তো অবশ্যই বুঝবো ভাইজান, চোদ্দো থেকে পনেরো বছর হচ্ছে এই ছাগলের সাথে জড়িত আমি।
না, দর্শকদের বললাম, দর্শকদের।
জি জি জি
আপনি তো বুঝবেনই, কারণ আপনার দ্বারাই কিন্তু দর্শকটা বুঝে থাকে যে আসলে এটা কোন জাতের।
অবশ্যই অবশ্যই। জি
এবং আপনি কিন্তু আমার মনে হয়েছে যে ভাই আপনার খাম বাণিজ্যিক খামার থেকে যে ছাগলের জাতগুলো জানাই সেগুলো আপনি এক করে জানেন ভাই, এটা আমার এটা আমার ভালো লাগে, কারণ আপনার মাধ্যম থেকে কিন্তু দর্শক জানতে পারে।
জি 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 চেষ্টা করি, মোটামুটি ধারণা আছে ইনশাল্লাহ। জি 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 হরিয়ানা ক্রস জাতের।
হরিয়ানা ক্রস এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা ভাই, এটা খাসি বাটি?
জি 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 এটা মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
জি এটা খাসির বাচ্চা, হরিয়ানাটা খাসির বাচ্চা, হরিয়ানা ক্রস জাতের।
এটা খাসির বাচ্চা। আচ্ছা, মেয়ে এবং খাসি। অনেক আছে বাসা বাড়িতে জন্য দুই জাতের ছাগল খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
জি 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 এই দুটা বেশি দাম দর করবো না, চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম।
ভাই দাম দর কেমন চাও তোরা? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো দাম দর করা যাবে, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
আচ্ছা, দাম দর করা যাবে ভাই? দাম দর করলে সীমিত টাকার দাম কমে আসবে।
জি জি সীমিত পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, এর বড় বাচ্চা কিন্তু দেখেন, অনেক বড় বাচ্চা, কানের দিক দিয়েও ভালো।
জি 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 বড় বাচ্চা, এগুলো সাড়ে তিন মাসের মতো বয়স দুটারই।
এটা সাড়ে তিন মাসের মতো। তো সেক্ষেত্রে দাম দর বলা হয়েছে, এখান থেকে দাম দর করার অপশন আছে।
জি প্লাস আর কি, সাড়ে তিন মাসও প্লাস।
যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে সরাসরি দাম দর করে নেবেন। তাও সাহেব ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছে ইনশাল্লাহ।
জি ভাই। জি জি খুব গরম ভাইজান।
গরম যদিও অনেক গরম, অনেক ঘেমে গেছেন, ভিডিও দেখাতে করবো না।
জি জি
তো ইনশাল্লাহ আজকের মতো আপনার বিক্রয় কেন্দ্র বিদায় নিচ্ছি। নতুন ছাগল সংগ্রহ হলে আগামীতে দশ দশ সেগুলো দেখাবো।
জি
দশ দশে কোনো কিছু বলা আছে আপনার
অবশ্যই অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে, কারণ ছাগল পরামর্শ না, ছাগল নিলে দেখা যাচ্ছে দুই দিনের মধ্যে ছাগল নিয়ে নিতে হবে, টাকা দিয়ে মানে দীর্ঘদিন ফেলা রাখা যাবে না, কারণ এর জন্য আমারও সমস্যা হয়, ওনাদেরও সমস্যা হয়।
পরামর্শমূলক কোনো কিছু? আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমার এখানে অনেক তিরিশ পঁয়ত্রিশটা ছাগল থাকে, এর ভিতর লালন পালন একটু সমস্যা হয়, ওনাদেরই সমস্যা, আমার চাইতে ওনাদেরই সমস্যা, ছাগলটা একটু সমস্যা হয়।
জি জি জি,
আর বাসা নিয়ে যে একটা খালে আলাদা পরিচর্যা হচ্ছে ভালো হবে ওনাদেরই, এই আর কি।
রাইট রাইট রাইট। আচ্ছা, আর আমার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যারা ছাগল কিনতে আগ্রহী, ভাই বলছে যে দুই থেকে তিন দিনের মধ্যে নিয়ে নেবেন, সবচেয়ে ভালো হবে।
জি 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 জি
এটা হবে কি আপনার ছাগল আপনার বাসা বাড়িতে গিয়ে ভালো থাকবে। ওনার কাছে অনেক ছাগল লালন পালন করা কিন্তু মুশকিল হয়ে যায়।
জি
পাশাপাশি অনেকে আছেন যে ফোন দিয়ে এই আজকে আসছি কালকে আসছি এই বায়নাগুলো করবেন না।
জি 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 না, যদি পছন্দ হয় সঙ্গে সঙ্গে বায়না করতে হবে, আর দুই দিন তিন দিনের মধ্যে মানে জি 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 ডেলিভারি নিতে হবে।
যারা কিনতে আগ্রহী, জি জি জি, ছাগল সংগ্রহ করতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী আবার দেখা হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।